আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শত ব্যস্ততার মধ্য থেকে আজ আমার ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের নতুন ও পুরাতন ড্রাইভিং ছাত্রদেরকে নিয়ে আজ পিকনিক স্পট স্বপ্নপুরীতে এসেছি, তাদের ইচ্ছে ও শখ পূরণ করার জন্য, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য। এই যে 1 মাস 2 মাস কোর্স করতেছে, প্রতিদিন ক্লাস করতেছে, এর মধ্য থেকে সময় বের করে আজ আমার ড্রাইভিং ছাত্রদেরকে আনন্দ দেওয়ার জন্য স্বপ্নপুরীতে পিকনিক স্পটে আমরা আজ পিকনিকের আয়োজন করেছি ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে আজ বনভোজন পিকনিক স্পট স্বপ্নপুরীতে। শত ব্যস্ততার মধ্য থেকে সময় করে নিয়ে আজ আমি ড্রাইভিং স্টুডেন্টদেরকে সময় দিচ্ছি এবং তাদের ইচ্ছা ও স্বপ্ন পূরণের জন্য তাদেরকে আনন্দ ও বিনোদন দেওয়ার জন্যেই আজ এই পিকনিকের আয়োজন করা হয়েছে। তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পিকনিকে যাওয়ার জন্য আমরা এই যে খাবার যে পার্সেল করতেছি, তা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই যে ছাত্ররা প্রতিদিন গাড়ির প্রশিক্ষণ নিয়ে থাকে এবং তাদের ইচ্ছা ও শখ পূরণ করার জন্য এই যে পিকনিকের আয়োজন করা হয়েছে ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে। আজ পিকনিক স্পট স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা হব। শত ব্যস্ততার মধ্য থেকে আজ আমি মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে নতুন এবং পুরানা স্টুডেন্টদেরকে নিয়ে তাদের ইচ্ছা এবং শখ পূরণ করার জন্য পিকনিক স্পট স্বপ্নপুরীতে আজ হাজির হয়েছি। ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে আজ এই পিকনিকের আয়োজন ছাত্রদেরকে আনন্দ দেওয়ার জন্যেই। এই যে 1 মাস 1.5 মাস 2 মাস কোর্স করতেছে, প্রতিদিন গাড়ি চালানো শিখতেছে, এর মধ্য থেকে সময় করে আজ এই পিকনিকের আয়োজন। তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে আপনারা যে এই যে পিকনিকের আয়োজন করা হয়েছে, সবাই তো খুশি? হ্যাঁ, সকলে এই আমার ড্রাইভিং ছাত্রদের জন্য দোয়া করবেন, তারা যদি ভালো করে যদি প্রতিষ্ঠিত হতে পারে, ভালো করে ড্রাইভিং শেখার পর যে কোনো জায়গায় যদি কর্মসংস্থানের তাদের যদি জায়গা হয়, বেকারত্ব যদি দূর যদি হয়, ভালো করে ড্রাইভিং শেখার পর। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রদেরকে নিয়ে নতুন কোনো পিকনিক স্পটে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।